কি অহংকার, ক্ষমতার দম্ভ জীবনকে কল্যাণময় কিছু বয়ে এনে দিতে পারে না। আছেন এখানে আমার ইসলাম ভাইয়েরা, শান্তির ধর্ম ইসলাম ধর্মের যারা আছেন তাদের ইতিহাসেও দেখবেন যা সম্ভব নয় তাই সম্ভব হয়েছিল কেয়ামতে। কেয়ামত তো এক প্রকার নয়, রোজ কেয়ামত, কোবরা কেয়ামত, ছোকরা কেয়ামত, বড় কেয়ামত, কেয়ামতের ভাগ আছে। এমন একটা কেয়ামত হয়েছিল, সেই কেয়ামতে নূহ নবীর আমলে সেখানে এক কিস্তিতে শুধু একটা বাচ্চা প্রসব করেছিল, ওই জন্যই শুধু বাচ্চা ছিল, আর বাকি সব মারা গিয়েছিল। একটা পাটাতনের পরে বাচ্চাটি এসে কি করেছিল, একটা দ্বীপের মধ্যে তিনি আশ্রয় নিয়েছিল। অর্থাৎ যখন বাচ্চাটি প্রসব করবে ঠিক তখনই তার মার মৃত্যু। আজরাইল হচ্ছে জান কবজ করে, সেই আজরাইল তখন চোখের জল ফেলেছিল। হ্যাঁ, এমন সময় এমনটা ঘটে গেল, এই বাচ্চাটির উপায় কি হবে? বাচ্চাটির অসহায় বালকটির অবস্থা দেখে চোখের জল ফেলেছিল আজরাইল। আজরাইলের জীবনে নাকি দুইবার চোখের জল ফেলেছিল, তাও এই এই প্রথম একবার। বাচ্চাটি আসলেন, যার বাঁচার কথা না, খাবারের লোক নেই, কিছুই নেই, অথচ তীরে যখন আসলেন গভীর জঙ্গলে, তখন বাবা এক সিংহ এসে কচি বাচ্চাকে না খেয়ে নিজের সন্তানের মতো মনে করে সিংহের দুধের ধারা দুধ খাইয়ে লালন পালন করে বড় করেছিলেন বাচ্চাটিকে, নাম যার সাদ্দাদ। সিংহের দুধ খেয়ে বড় হয়েছে, যেন তেন শক্তি নাকি, দশ বিশটার কাছে কিছু না। আস্তে আস্তে আবার যখন নগরে মানুষজনের আবির্ভাব ঘটে, তখন কিছু বন্ধু বান্ধব এসে তৈরি হয়, ওর সঙ্গে যুক্ত হয়, ওর সঙ্গে মারামারি করে, কেউ আর ওর সঙ্গে পারে না। অবশেষে ওকে মারার জন্য বালু ছিটিয়ে দেওয়া হয়েছিল, তা যখন চোখের মধ্যে গিয়েছিল তখন ও সাত আসমান তলে কি আছে তা পর্যন্ত দেখে ফেলেছিল। দেখে পরবর্তীতে সেখানে মরার ভান করে পড়েছিল। বন্ধুরা যখন চলে গেল, পরে মাটির তল থেকে সেই ধন সম্পদ উঠিয়ে সাত রাজ্যের বাদশা হয়ে গিয়েছিল। এবার বাদশা হয়ে আল্লাহর সঙ্গে তিনি ঘোষণা করে দিলেন, তোমার যাওয়া ভেস্তে আমি যাব না, আমার যা ধন সম্পদ আছে আমি নিজে ভেস্ত তৈরি করব। সাদ্দাত নিজে ভেস্ত তৈরি করেছিলেন, সবকিছু পরিপাটি। আল্লাহর যে ভেস্ত তার চেয়ে নাকি অনেক শতগুণ বেশি সুন্দর বলে সাদ্দাতের ভেস্ত ছিল, তৈরি করেছিলেন। এবার আল্লাহ আজরাইলের কাছে ওহী নাজিল করলো, যাও আজরাইল চলে যাও, সাদ্দাদ যখন ওই ভেস্তে এক পা উঠাবে, ঠিক তখন ওর জান কবজ করবে। এবার সাদ্দাদ ভেস্ত তৈরি করে সাত রাজ্যের বাদশাহ, তারপরে নিজে ভেস্ত তৈরি করেছে, আল্লাহর ভেস্তে যাবে না, কত বড় দম্ভ। এবার গিয়ে যখন ভেস্তে এক পা দেবে, পা তুলেছে, তখনই আজরাইল চোখের জল ফেলেছিল। এই শিশুটিকে প্রথম অবস্থা দেখে আমি ভেবেছিলাম একে দেখাশোনা কে করবে, এর গতি কি হবে। সেই ছোট্ট শিশু যার বাঁচার কথা নয়, সে আজ সাত রাজ্যের বাদশা হয়ে তাদের ধন সম্পদ সঠিক মার্গে, তাদের শক্তি সঠিক কাজে ব্যবহার করলো না। যদি করতো তাহলে আজ এই তার দুর্দশা হতো না। নিজে হাতে ভেস্ত তৈরি করলো, এই ভেস্তের সুখ ভোগ করা তার আর হবে না। যখন এক পা তুলেছে তখনই আজরাইল তার জান কবজ করেছে, সঙ্গে সঙ্গে সাদ্দাতের মৃত্যু হয়ে গেল, মৃত্যু হয়ে গেল। এই যে অহংকার, এগুলো আমাদের এই জায়গা থেকে যে পর্যন্ত আমরা ফিরে আসতে না পারবো, একটা কথা জানিয়ে দিই আপনাদের মাঝে, সে পর্যন্ত সাধন ভজন জপ তপ যে যাই কিছু করুন না কেন সব নিষ্ফল। গুরু সেবা দেবেন তাও কাজে আসবে না, নাম জপবেন কাজে আসবে না, অর্থদান করবেন তাও কাজে আসবে না। তারই প্রমাণ ভাগবতে আবার পাবেন, দ্রৌপদী যেন তেন তো নয়, কতটুকু পদ রান্না করে রুহিদাসকে সেবা দিতে গেল, মনে মনে অহংকার ছিল, এতটি পদ রান্না করলাম, কোনটার কি স্বাদ না দেখে একবারে সব ওই যে অহংকার, সেবা হলো না, স্বর্গের ঘন্টাও বাজলো না। এই জন্য অহংকার নিয়ে যাহাই করবেন তা সব নিষ্ফল হয়ে যাবে। অহংকার শূন্য হয়ে ওই তিনাদপি শ্লোক মহাপ্রভু সংকেত দিয়েছে, ওই ভাব দন্যতা ভাব নিয়ে যখন আমরা আসতে পারবো তখন কোটিবার ডাকতে হবে না, ডাকার মতো ডাক একবার যদি দিতে পারি, তুমি ছাড়া আর আমার কোনো বান্ধব নেই, হে কাঙ্গালের ঠাকুর অনাথের নাথ, কোথায় আছো দয়াল দীনবন্ধু, তুমি একবার আমার সহায় হও, আমার যা আছে সবকিছু তোমার চরণে সমর্পণ করিলাম। এমন ভাবে যখন আত্মনিবেদন করব, দেখবেন বাবা আমাদের চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যাবে। এই জন্য ভজনের মূল হচ্ছে দন্যতা, আত্মনিবেদন, আর পতনের মূল হচ্ছে অহংকার।